আজ সোমবার নয়ই বৈশাখ দু হাজার চব্বিশ সালের বাইশে এপ্রিল, কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির তৈরি হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলাই আপনারা পারলে একশো আটবার, না পারলে একুশ বার, তাও না পারলে সাতবার করে জপ করুন। আজ সোমবার অবশ্যই আপনারা কিন্তু চন্দ্রদেবের উদ্দেশ্যে দুগ্ধ নিবেদন করতে পারেন। চন্দ্রকে মজবুত করবার জন্য দুধের জলে স্নান করতে পারেন, দুধে মালাই বা শর্মেকে স্নান করতে পারেন। মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করুন, রেগুলার প্রণাম করুন, মানসিকভাবে শক্তি আপনাদের কিন্তু বৃদ্ধি পাবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, আজ আপনার উচিত দিনটিতে কোন খাতে কেন অর্থ ব্যয় করছেন, কী জন্য করছেন, কিভাবে করছেন, কি কারণে করছেন, সমস্ত বিষয়ের উত্তর পাওয়ার পর আপনার বাজেটকে নিয়ন্ত্রণে রাখার জন্য নথিভুক্ত করুন, সেগুলিকে একটি চিটে লেখার চেষ্টা করুন এবং সেই অনুযায়ী খরচা করুন। বাজেটকে নিয়ন্ত্রণে রাখতে হবে। আয় ইনকাম সীমিত হবে, সেই অনুযায়ী অপ্রয়োজনীয় খাতে অতিরিক্ত ব্যয় বাড়তে পারে, যা আপনাদেরকে বিরক্ত করতে পারে। আজ স্বাস্থ্যগতভাবে দিনটি মধ্যম প্রকৃতির, কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের কম কথা বলে কাজ বেশি করতে হবে। কাউকে কোনো প্রকার উপদেশ দেওয়া থেকে আজ বিরত থাকুন। কথায় আছে, আপনি আচারের ধর্ম অপরে শিখাও। আজ নিজের থেকে অন্যের বিষয়গুলিতে মনোনিবেশ বেশি করলে কিন্তু সময়, কর্ম, অর্থ, সম্মান সবই কিন্তু আপনারা হারাতে পারেন। পরিবারের কোনো সদস্যকে কোনো প্রকার প্রতিশ্রুতি যদি আপনারা আগে দিয়ে থাকেন তাহলে সেই প্রতিশ্রুতি আজ আপনাকে পূরণ করতেই হবে। লেনদেন সংক্রান্ত বিষয়ে সাবধানতা দেখান এবং গৃহের জন্য কোনো লাক্সারি আইটেম কিন্তু আপনারা ক্রয় করতেই পারেন। আজ আপনাদের আবারও বলছি, বাজেটকে কিন্তু নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন যেন নেবেন না। প্রেমিক, প্রেমিকা, স্বামী, স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী ভাবছে না।